আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক জার্নি একটি ইলেকট্রিক বাইক প্রতিষ্ঠান। এখানে পাবেন দুই চাকার ইলেকট্রিক বিভিন্ন মডেলের গাড়ি, তিন চাকার ইলেকট্রিক বিভিন্ন ধরনের গাড়ি এবং চার চাকার গাড়িও আমাদের কাছে রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং ভালো দামে এবং ভালো দামের গাড়িও কম দামে দেওয়ার জন্য চেষ্টা করি। তো ফ্রেন্ডস, আজকে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে সাইকেলটি, এটি একটি ইলেকট্রিক সাইকেল। এটা ব্যাটারির সাহায্যে চলে। আপনি চার্জ দিলেই ব্যাটারি চার্জ হয়ে গেলেই আপনি মোবাইল যেরকম চালান ঠিক এই রকম ভাবে চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 5 থেকে 7 টাকা বা 10 টাকার ভিতরে। বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রতিদিন 35 থেকে 40 কিলোমিটারের মতো। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কি কি ব্যবহার হয়েছে আমি A to Z সব কিছু জানাবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এইরকম বিভিন্ন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি, ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে electric scooty, electric motorcycle, তিন চাকার গাড়ি। যারা শারীরিকভাবে অসুস্থ বা বৃদ্ধ অথবা মেয়েরা যারা গাড়ি চালাতে ভয় পান তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের তিন চাকার বাইক রয়েছে। আপনার এই গাড়িগুলো চালাতে কোনো রকম বাড়তি খরচ নেই এবং বাড়তি ঝামেলাও নাই, কেন এই গাড়িগুলো চালাতে বর্তমানে কোনো ড্রাইভিং লাইসেন্স এবং কাগজপত্রের দরকার হয় না। আপনি প্রতিদিন আপনার বাচ্চাকে স্কুলে আনা নেওয়া বা যারা বয়স্ক আছেন প্রতিদিন মসজিদে যাতায়াত করেন, বাজারে যাতায়াত করেন, তাদের জন্য আমরা এই গাড়িগুলো নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। তার মধ্যে হচ্ছে KND model একটি গাড়ি। তো এটা দুইটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে নীল কালার। তো নীল কালারটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এই গাড়ির সামনে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি টায়ার, 16 ইঞ্চির টায়ার ব্যবহার করা হয়েছে। এগুলো ভিতরে টায়ার এবং টিউব দুইটাই রয়েছে, তবে আপনি চাইলে এটা খুলে টিউবলেসও ব্যবহার করতে পারবেন। তবে এটা যতদিন যায় যাবে, তারপরে আপনি চাইলে টিউবলেস লাগিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, খুবই সুন্দর অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 16 ইঞ্চির টায়ার এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাডগার্ডও দেওয়া আছে, পাশাপাশি সাসপেনশনও রয়েছে। তবে এই সাসপেনশনগুলো যেহেতু সাইকেলের সাসপেনশন খুবই যে ভালো কার্যকরী হাইড্রোলিক সিস্টেম তা নয়, তবে দেখতে অনেকটা হাইড্রোলিক সিস্টেমের মতো। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়িতে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু অলরেডি আপনারা পাচ্ছেন প্যাটেল এবং চার্জার। এছাড়াও গাড়ির সাথে চাবি, গাড়ির সাথে থাকবে একটি রিমোট কন্ট্রোল, থাকবে একটি হেলমেট, একটি বাইক কভার, এগুলোও পাবেন। গাড়ির সাথে একজোড়া লুকিং গ্লাসও থাকছে। দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে ছেলে মেয়ে বৃদ্ধ যে কেউ এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন এবং কন্ট্রোলিং ব্যবস্থাটা খুব সহজ। বাঁ হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক। এছাড়াও রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ এবং মিটারটাও ডিজিটাল মিটার। খুবই সুন্দর একটি সিস্টেম এবং আপনি চাইলে রিমোটের মাধ্যমে গাড়ি লক করতে পারবেন, আবার চাবির মাধ্যমেও লক করতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক। এখানে ছোট্ট একটা বক্স রয়েছে, আপনি লক লকার সিস্টেম, এটা খুলে ভিতরে ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা পোর্টেবল সিস্টেম, যদিও এটা জেল ব্যাটারি, অনেক ওজন ভারী, কিন্তু আপনি চাইলে এটাকে খুলে নিয়ে খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক। এই যে দেখতে পাচ্ছেন চার্জারের কানেকশনটা খুলে আপনি চাইলেই এটাকে খুলে নিয়ে ঘরে বাইরে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন, তবে এটা ওজন অনেক বেশি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি পিছনে সুন্দরভাবে আরেকজন বসতে পারবে এবং এটা ছোট বাচ্চা বা বড় যেই বসুক, হাতল রয়েছে, হাতলে ধরে রাখলে শক্তভাবে বসতে পারবে এবং পিছনে ঢেলনাও রয়েছে, পড়ার কোনো ভয় নেই। পাশাপাশি পা রাখার জন্য ফোল্ডিং সিস্টেম পাদানিও রয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশে একই রকম সিস্টেম পাদানি এবং পিছন দিকে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, পাশাপাশি শু লাইট মানে পার্কিং লাইট বলতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নেম প্লেট। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 350 ওয়াট মোটর, 350 ওয়াট মোটর, এটা হাব মোটর বলে থাকি এবং এটা কিন্তু আপনি প্যাটেল দিলেও চালাতে পারবেন, তবে ভারী ওজনওয়ালা গাড়ি চাইলেও প্যাটেলিং করাটা অনেক কষ্টকর। তবে কেউ যদি এক্সারসাইজের জন্য প্যাটেলিং করতে চান সেটা পারবেন, মানে সাইকেলিং করতে পারবেন। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি KND-1। এই গাড়িটি পাচ্ছেন 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, জেল ব্যাটারি এবং 350 ওয়াট মোটর। একবার ফুল চার্জ করলে 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটি নিতে হলে সরাসরি চলে আসতে পারেন আমাদের ই-বাইক জার্নি শোরুমে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের পাশেই। তো ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলে পেয়ে যাবেন ই-বাইক জার্নির বিশাল এক শোরুম এবং এখানে এসে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। আর যদি ঘরে বসে থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ই-বাইক জার্নির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।